পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের নেতৃত্বে আজকে যে জনগর্জন র্যালি, তাতে সারা বাংলার সরকারি কর্মচারীরা বাংলার প্রতি, বাংলার সরকারের প্রতি, বাংলার মানুষদের প্রতি কেন্দ্রীয় সরকারের যে নিদারুণ লাগাতার তীব্র আর্থিক বঞ্চনা, বাংলাকে ভাতে মারার যে চক্রান্ত, সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এই চক্রান্তের বিরুদ্ধে সারা বাংলার সরকারি কর্মচারীরা আজকে মিছিল করে খাদ্য ভবন তাদের হেডকোয়ার্টার থেকে ময়দান অর্থাৎ আমাদের ব্রিগেড অবধি যাবে। এই মিছিলের নেতৃত্ব দেবেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মাননীয় রাজ্য আহ্বায়ক শ্রী প্রতাপ নায়েক মহাশয়।
আমাদের কর্মচারীর আবেগ, আমাদের প্রিয় কনভেনার রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়কের নেতৃত্বে আমাদের রাজ্য কার্যালয় খাদ্য ভবনের 10 নম্বর সেট থেকে ব্রিগেডে আমাদের সেনাপতি যে জনগর্জন সভা, পশ্চিমবঙ্গের বিরুদ্ধে পশ্চিমবঙ্গকে বাংলাকে যেভাবে অর্থনৈতিক বঞ্চনা করছে, কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে যে জনগর্জন সভা, সেখানে আমরা পাহাড় থেকে সমুদ্র, পুরুলিয়া থেকে সুন্দরবন সর্বস্তরের কর্মচারীরা সমবেত হয়েছি। সেই গর্জন সভায় এখান থেকে প্রতাপ নায়কের নেতৃত্বে, আমাদের রাজ্য আহ্বায়কের নেতৃত্বে মিছিল করে সেই গর্জন সভায়, জনগর্জন সভায় উপস্থিত হওয়ার জন্যে।
পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী ফেডারেশন আজ একটা মহতী দিবস। তার কারণ হচ্ছে সরকারি কর্মচারী তারাও উপলব্ধি করেছে কেন্দ্র সরকার যে বঞ্চনা আমাদের উপর করে আসছে দিনের পর দিন, ভাতের থেকে আরম্ভ করে আর শ্রমজীবী মানুষের পয়সা পর্যন্ত যেভাবে আটকে রেখে দিয়েছে, তার জন্যে মামাটি মানুষের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee যে ডাক দিয়েছেন আজকে জনগর্জন সভার, সেই জনগর্জন সভায় সরকারি কর্মচারীরা আমাদের প্রতাপ নায়কের নেতৃত্বে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি খাদ্য।